কৃষাণ মান্ডিতে দালাল চক্র, টোকন দিয়ে টাকা তোলার অভিযোগ, ফসলের দাম না পেয়ে গেট আটকে বিক্ষোভ কৃষকদের। ভেন্ডার সমিতির নাম করে কৃষাণ মান্ডির ভেতর থেকে টোকেন দিয়ে চাঁদা তোলার অভিযোগ। মান্ডির ভেতরে এসে অভিযুক্তদের তাড়া করল তৃণমূল কিষাণ সেলের কর্মকর্তারা। পাশাপাশি দালাল ভেন্ডার যোগ সাজসে ফসলের দাম কম দেবার অভিযোগে গেটে তালা দিয়ে বিক্ষোভ কৃষকদের। বৃহস্পতিবার সকালে গাইঘাটা ব্লকের চাঁদপাড়া কিষাণ মান্ডিতে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রায় ঘণ্টা দুয়েক বিক্ষোভ চলার পর গাইঘাটা থানার পুলিশ ও গাইঘাটা ব্লক অফিসের কর্মীরা কৃষকদের সঙ্গে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করে।
আমাদের কিছু কৃষক এই অভিযোগ করছেন যে রাস্তা ব্লক করে দেওয়া হচ্ছে, কৃষকরা মাল নিয়ে বাজারে ঢুকতে পারছেন না। আস্তে আস্তে জানতে পারলাম, আমরা পরশুদিন এসেছিলাম পরিদর্শনে, এসে দেখলাম যেখানে কিছু দালাল চক্র না কৃষকদের মাল ঠিকমতো বেচতে দিচ্ছে আর না ভেন্ডারদের ঠিকমতো কিনতে দিচ্ছে।
টাকা, 10 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা করে নেয়, না দিলে ওর জালিম প্রচন্ড। ওনার নাম তো আমরা বলতে পারবো না। হ্যাঁ, অন্যায় তো 100 বার, 100 বার না 200 বার অন্যায়, কিন্তু হ্যাঁ আমি চাচ্ছি না না উনি তো না নিলে, না দিলে উনি যেতে দেন না কারো, আরো গাড়ি আটকে।
বাজারে সবজির দাম আগুন। সবজির চড়া দাম নিয়ন্ত্রণে বাজারে চলছে পুলিশ প্রশাসনের নজরদারি। তবুও দাম কমার কোনো লক্ষণ নেই, অথচ চাষিরা পাচ্ছে না ফসলের ন্যায্য দাম। সবজি বাজারে অসাধু দালাল রাজের অভিযোগ দীর্ঘদিনের। বৃহস্পতিবার একাধিক অভিযোগ পেয়ে গাইঘাটার কিষাণ মান্ডিতে হানা দেয় তৃণমূল কিষাণ সেলের কর্মকর্তারা। মাইকিং করে তারা তাদের অভিযোগ মাইকিং করে তারা তাদের অভিযোগ কিষাণ মান্ডির ভেতরে ভেন্ডার সমিতির নাম করে কুপন দিয়ে টাকা তোলা হচ্ছে, তাদের কাছে প্রশাসনের কোনো অনুমোদন নেই। দালালেরা কৃষকদের ঠিক মতন মাল বেচতে দিচ্ছে না। তৃণমূলের গাইঘাটা ব্লক কৃষাণ সংগঠনের সভাপতি তিক পাল বলেন, কৃষকরা অভিযোগ করছেন রাস্তা ব্লক করা হচ্ছে, মাল ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না।
কুপন ছাপিয়ে বলছে পশ্চিমবঙ্গ সরকারের অনুমতি প্রাপ্ত, এগুলো মিথ্যে কথা। এই দুষ্টু চক্র এখানে চলছে। তাই আমরা কিষাণ তৃণমূল কংগ্রেস এবং আইএনটিটিইউসির পক্ষ থেকে সমস্ত মানুষকে সজাগ করতে চাইছি। আগামী দিনে যদি এরা সচেতন না হয়, কৃষকদের যদি কোনো বাধাবিঘ্ন করে বা ভেন্ডারদের মাল কিনতে না দেয়, মাঝখানে মধ্যভোগীরা যদি এইসব চক্রান্ত চালাতে থাকে, আমরা প্রশাসনিক ব্যবস্থা নিতে বাধ্য হব।
তৃণমূলের লোকেরা চলে যেতেই সবজির ন্যায্য দামের দাবিতে মান্ডির দুটি গেট আটকে দিয়ে কয়েকশো কৃষকের বিক্ষোভে এলাকা ছেড়ে পালিয়ে যায় ভেন্ডার সমিতির লোকেরা। প্রায় 2 ঘন্টা বিক্ষোভ চলার পর পুলিশ গাইঘাটা ব্লক অফিসে কর্মীরা এসে কৃষকদের শান্ত করে।
কাঁকরোল 25 টাকা কিনেছে, এখন কাঁকরোল হচ্ছে 15 টাকা, আর পটল আছে 8 টাকা 9 টাকা। একটা হাটে নিমার থাকে 1 টাকা 2 টাকা কম বেশ হয়। সকালবেলা যদি 8 টাকা বিক্রি হয়, পরে নাই 7 টাকা বিক্রি হতে পারে, তাই বলে 8 টাকা বলে 4 টাকা বিক্রি হতে পারে না। সকালবেলা 17-18 কিনেছে, এখন হচ্ছে 8 টাকা। সকালবেলা কাঁকরোল যদি 25 টাকা 23 টাকা, এখন হচ্ছে 15 টাকা কাঁকরোল।
কৃষাণ মান্ডিতে দালাল চক্রের বিষয়কে কটাক্ষ করে বিজেপি নেতা চন্দ্রকান্ত দাস বলেন, যারা তাড়াচ্ছে তারাও তৃণমূল, যারা দালালি করছে তারাও তৃণমূল। ফাঁকে পড়ে ক্ষতির শিকার হচ্ছেন সাধারণ কৃষকেরা।
এটা হচ্ছে দালালটা কারা? এই কৃষাণ মান্ডিটা যখন শুরু হয়, যখন এখান থেকে চাঁদপাড়া থেকে হাটটা স্থানান্তর করা হয়, সেদিনই আমরা আশঙ্কা করেছিলাম এবং বলেছিলাম যে ওখানে পুরো একটা তৃণমূলের একটা সিন্ডিকেট রাজ ওখানে কায়েম হবে, এবং হয়েছেও তাই। বিভিন্ন ভেন্ডার যারা ওখানে ঘর নিয়েছে, গোদাম ভাড়া নিয়েছে, প্রত্যেকেরই কিন্তু কাটমানি দিতে হয়েছে। এবং এই সিন্ডিকেটটা প্রথম থেকেই চলছে। প্রথম দিকে যেহেতু আমাদের প্রতিবাদ ছিল এই হাটটা স্থানান্তরকরণের জন্য, সেই কারণের জন্য প্রথম প্রথম ওরা একটুখানি এগুলো প্রকাশ্যে আসেনি। তো আজকে ধীরে ধীরে সেটা প্রকাশ্যে এসছে এবং সবশেষে যেটা বঞ্চিত হচ্ছে কৃষকরা। আজকে তৃণমূলের এই যে নাটকবাজি, আজকে দালাল কারা, মান্ডিতে দালালি কারা করছে, তারাও তো তৃণমূলেরই লোক।